সততার অনন্য উদাহরণ সৃষ্টি করা খায়রুল ইসলাম খোকন অটোরিকশা চালানোর পাশাপাশি পড়ালেখা করেন বলেও জানা গেছে। তিনি বগুড়া সরকারি শাহ সুলতান কলেজের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। ঘটনাটি ঘটেছে বগুড়ায়। শুক্রবার রাতে সদর থানায় আলোচিত ওই চালক খায়রুল ইসলাম খোকনের উপস্থিতিতে পুলিশ প্রকৃত মালিকের কাছে এসব জিনিস ফিরিয়ে দিয়েছে। ব্যবসায়ী যাত্রীর ফেলে যাওয়া পঁচিশ লাখেরও বেশি টাকা মূল্যের আঠারো ভরি স্বর্ণালঙ্কার ও নগদ পনেরো হাজার টাকা ফিরিয়ে দিয়ে প্রশংসায় ভাসছেন সিএনজি চালিত এক অটোরিকশার চালক। জানা গেছে, ঈদের দুই দিন আগে অর্থাৎ উনত্রিশ মার্চ পাবনার ফরিদপুর উপজেলার গোপালনগরের জুয়েলারি ব্যবসায়ী মোহাম্মদ শাহিন ব্যবসার কাজে বগুড়ায় আসেন। গত কয়েকদিন ধরে সাতমাথায় ওই সিএনজি চালককে হন্যে হয়ে খুঁজতে থাকেন শাহিন, কিন্তু তার দেখা না পেয়ে মানসিকভাবে ভেঙে পড়েন। সিএনজি চালক খায়রুল ইসলামও ব্যাগের মালিককে খুঁজতে থাকেন, কিন্তু ব্যাগের মালিককে না পেয়ে বাড়িতে গেলে খায়রুল তার মাকে ঘটনা খুলে বললে ব্যাগটি যেভাবেই হোক ফেরত দেওয়ার নির্দেশ দেন তার মা। পরে পুলিশের দ্বারস্থ হয়ে শাহিনকে খুঁজে পান খায়রুল। এরপর তিনি বগুড়া শহরের নিউ মার্কেট থেকে পঁচিশ লক্ষাধিক টাকা মূল্যের আঠারো ভরি সোনার বিভিন্ন গহনা কেনেন। সেই গহনার ব্যাগ নিয়ে একটি সিএনজি চালিত অটোরিকশায় ওঠেন। অটোরিকশাটি বনানী এলাকায় পৌঁছালে পাবনার একটি বাস দেখে তাড়াহুড়ো করে উঠে পড়েন শাহিন। অটোরিকশায় রয়ে যায় তার সেই ব্যাগটি। পরবর্তীতে সোনাভর্তি ব্যাগের কথা মনে হলে দিশেহারা হয়ে পড়েন তিনি। এরপর শাহজাদপুর ও বগুড়া সদর থানার ওসির দ্বারস্থ হন।